There is no God but Allah. Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নাস্তি কিঞ্চন। হোতারবিন্দ হোতারবিন্দ মহাশরীন্দ্র ভৌ আল্লাহ রসুল ষষ্ঠং ষষ্ঠং পরমং পূর্ণমং ব্রহ্মণং আল্লাহ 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 রসুল মুহাম্মদ রকেং বরস্য আল্লাহ আল্লাহ। ওম শান্তি শান্তি। নাউযুবিল্লাহি মিন যালিক। হ্যাঁ, এটা কি বক্তা? জোকার দিয়া যুব কল্যাণ সংগঠনের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে বক্তা এসে খুতবা করে মন্ত্র টান দিছে, পুরা তাফসিরুল কোরআনটাই নষ্ট করে দিছে। কে দেখেন না মুরব্বী জানলে তাকায় রয়েছে, এটা কি? হ্যাঁ, কেউ হাসে আর কারো চেহারার মধ্যে প্রশ্নবোধক চিহ্ন দেখা দেয়, দেখে দেয় না? এটাই হলো মুমিনের আলামত, ইমানের আলামত। যারা ইমানদার, যারা মুমিন, তারা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতা দেখবে গাফলতির ঘুম থেকে জাগ্রত হবে। এটা ইমানের তাকাজা। ইসলাম এটাই চায় আমাদের কাছে। অন্যটা তো নারী সংস্কারবাদী নামে আমাদেরকে নাস্তিক বানিয়ে ছাড়বে। এজন্য তো দেখেন না, যে কোনো অপতৎপরতা, যে কোনো ইমান বিরোধী, ইসলাম বিরোধী ষড়যন্ত্র যে কোনো লেবাসে, যে কোনো সময়ে, যে কোনো আদর্শের নামে আসে, আলহামদুলিল্লাহ আল্লাহর প্রকৃত বান্দারা, রসুলের প্রকৃত আশেকেরা কাফনের কাপড় মাথায় বেঁধে মাঠে ময়দানে নেমে পড়ে। আর হওয়া উচিত এমন। আপনাদের প্রশ্ন অবশ্যই থাকা উচিত, তাফসিরুল কোরআন মাহফিলে বক্তা মন্ত্র বলবে কেন? ঠিক নয় কি? আর নাহলে তো আপনি মেরুদণ্ডহীন জাতি, বুঝেন নাই? বেওয়ারিশ লাশ। কেউ আপনার আমার খবর নেয় কেউ নেই। মুসলমানকে হিন্দুরা মারলেও মারতে পারে, বৌদ্ধরা মারলেও মারতে পারে, খ্রিস্টানরা মারলেও মারতে পারে, ইহুদিরা মারলেও মারতে পারে, মুসলমানদের জন্য কোনো মানবতা এরকম বেওয়ারিশ লাশ হওয়া যাবে না। আমাদের ওয়ারিশ আছে না নাই? আমাদের ওয়ারিশ কে? আল্লাহ। আল্লাহ আমাদের ওলি, আমাদের অভিভাবক কে? আল্লাহ। আমরা বেওয়ারিশ না, আমাদেরকে চাইলেই ফুৎকার দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না ইনশাআল্লাহ।
এটার জন্য আমাদেরকে বাহুশ মেরুদণ্ডওয়ালা মুসলমান হতে হবে। কথা বুঝছেন? এখন আপনাদের প্রশ্ন, কেন হুজুর মন্ত্র পাঠ করলেন? আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনারা আমাকে দুটা প্রশ্নের উত্তর দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলেন, কোরআন কাদের হেদায়েত গ্রন্থ? মুসলমানদের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের নবী? মুসলমানদের, আমাদের। আপনারা উত্তর দিচ্ছেন। এখন তাফসীরুল কোরআন মাহফিলে নিজের পক্ষ থেকে তাফসীর করলে হবে না কোরআন যে তাফসীর করছে ওই তাফসীর করলে সবচেয়ে বেশি সঠিক হবে? কোরআন। এখন আমরা কোরআনকে জিজ্ঞেস করি, হে কোরআন, তুমি বলো তুমি কার হেদায়েত গ্রন্থ? তো কোরআন বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিল মুসলিমিন। হুজুর বলছে, হুজুর হুজুর আপনার ঢাকার থেকে আসলে কি হয়েছে? কোরআনের ভিতরে দুই নম্বরই করে আপনি আগায় যাবেন সুযোগ নাই। মক্তবের বাচ্চাও লোকমা দিয়া দিবে। কোরআনে ভুল করলে মক্তবের বাচ্চাও কি করবে রে? নাকি ওখানে হুজুর বলে বেয়াদব? আমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের জায়গায় আলহামদুলিল্লাহ হ্যাঁ রব্বিল আজিজ করছি, তুই তো যেন বলবি লোকমা দিলে কথা বলবে? এ কথা বলার সুযোগ নাই। হুজুর ভুল ধরছেন যে এখানে হুদাল্লিল মুসলিমিন না, এখানে আছে কি? হুদাল্লিন নাস। এখন হুদাল্লিন নাস মানে কি? সমস্ত মানুষের জন্য হেদায়েত গ্রন্থ। আর আপনারা বলছেন কোরআন হলো মুসলমানদের হেদায়েত গ্রন্থ, বলছেন না? কথা মানে না, একটা উত্তর দিচ্ছেন নি? কোরআন মুসলমানদের হেদায়েত গ্রন্থ। আর এখন হুজুর বলতেছে না, আল্লাহ কোরআনে বলতেছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, পবিত্র রমজান মাসে আল্লাহ এই কোরআন নাযিল করছেন কি জন্য? হুদাল লিন-নাস, সমস্ত মানুষের হেদায়েতের জন্য। তাহলে আপনারা আমার যেটা জানা ছিল এটা সঠিক না বেঠিক? কোরআন দ্বারা প্রমাণিত এটা বেঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আমাদের নবী মুসলমানদের নবী। কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তুমি বলে দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী? তো কোরআন বলতেছে ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য কাফাতাল লিন-নাস, লিন-নাস এটা বললে যথেষ্ট ছিল সমস্ত মানুষের জন্য, সেখানে আবার কাফাতাল লাগবে। সমস্ত মানুষের জন্য জান্নাতের সুসংবাদদাতা, জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী হিসেবে সর্বশেষ এবং চূড়ান্ত নবী হিসেবে আপনাকে বানাইছে। তাহলে আপনারা বলছেন আমাদের নবী মুসলমানদের নবী, এটা কি সঠিক না বেঠিক? প্রমাণিত হয়েছে কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এখন বলেন আল্লাহ তাআলা নিজেকে বলছেন মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ বলতে পারতেন মালিকিল মুসলিমিন, ইলাহাল মুমিনিন। আমি শুধু মুসলমানদের মালিক, মুসলমানদের মাবুদ এ কথা বলছেন না, আল্লাহ সমস্ত মানুষের মালিক, সমস্ত মানুষের মাবুদ। আল্লাহ আপনাকে আর আমাকে বলছেন, এই জোকার দিয়া গ্রাম নয়, জোকার দিয়া গ্রামের মুসলমানদেরকেও বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। ও জোকার দিয়া মুসলমানেরা, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। কেন? তোমাদেরকে আমি বের করছি সমস্ত মানুষের কল্যাণ। তাহলে সমস্ত মানুষ, আমি কি বুঝাইতে চাইতেছি, আমাদের কোরআন কোন সাম্প্রদায়িক ধর্মীয় গ্রন্থ না, আমাদের নবী কোন সাম্প্রদায়িক নবী না, আমরা মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রদায় নয়, আমাদের আল্লাহ সাম্প্রদায়িক আল্লাহ নয়, আমরা হলাম অসাম্প্রদায়িক। আজকে দুনিয়াতে দেখেন না, সবাই নিজেরা একটু অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক প্রকাশ করতে পারলে মনে করে কিছু একটা উচিত। আমি তো হিন্দু মুসলমানের কোনো পার্থক্য করি না, আমরা তো নারী পুরুষে কোনো ভেদাভেদ করি না, আমরা তো ধর্মে ধর্মে কোনো ভেদাভেদ করি না। আস্তা আস্তে যারা বলে ধর্মে ধর্মে ভেদাভেদ করে না, নারী পুরুষে ভেদাভেদ করে না, এরা মুসলমান না। এই মুসলমান, আল্লাহ নারী পুরুষে ভেদাভেদ করছে কি করে না? ইসলামে নারী পুরুষে ভেদাভেদ আছে না নাই? ধর্মে ধর্মে ভেদাভেদ আছে না নাই? সকল ধর্ম সঠিক না একমাত্র সঠিক ধর্ম ইসলাম? তাহলে যারা বলে সকল ধর্ম সমান, তারা নিশ্চিত বেঈমান। তাহলে আমি হলাম প্রকৃত অসাম্প্রদায়িক বক্তা, কারণ আমি চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চা, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, যত জাতি উপজাতি আছে সবাই আসো কালিমা পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সবাই মিলে জান্নাতে চলো। তাহলে আমি হলাম প্রকৃত অসাম্প্রদায়িক, কারণ আমি চাই না কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোন অমুসলিম ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করে জাহান্নামে যায়। আর আমি চাই সমস্ত অমুসলিম কালিমা পড়ুক, মুসলমান হোক, শাহাদাতাইনের সাক্ষী দিয়ে আল্লাহর হুকুম রাসূলের সুন্নাহকে আঁকড়িয়ে ধরে আল্লাহ প্রদত্ত রাসূলের আনিত আকীদার উপরে, ঈমানের উপরে মৃত্যুবরণ করে জান্নাতে যায়। তাহলে আমি হলাম অসাম্প্রদায়িক বক্তা। আমার ওয়াজ শুধু মুসলমানদের জন্য না, আমার ওয়াজ এই এলাকার হিন্দুদের জন্য। আপনাদের আশেপাশে হিন্দু আছে নাকি? মাইকের আওয়াজ যদি আমার হিন্দু দাদা দিদিরা শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, আজকের ওয়াজ আপনাদের জন্য ও, কারণ আপনারা আদম হাওয়ার সন্তান, আমাদের আদি পিতা আদি মাতার দিক থেকে রক্ত সম্পর্কের আত্মীয়। কথা বলেন না কেন? হিন্দুদের আদি পিতা আদি মাতাকে জানে না কেউ?
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم ويا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। এ দুনিয়ার সমস্ত মানুষেরা, তোমরা তোমাদের ওই প্রতিপালককে ভয় করো, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছে, নাম কি? আদম আলাইহিস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, অতঃপর ওই ব্যক্তির বাম পাঁজরের বাঁকা হাড্ডি দিয়া তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করছে। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এরপর এই আদম আর হাওয়া দুই ব্যক্তি থেকে অগণিত নারী পুরুষ সৃষ্টি করছে, যার কারণে 700 কোটি 900 কোটি আদম শুমারিতে আসছে। এই সকল মানুষের আদি পিতা আদি মাতাকে আদম হাওয়া। তাহলে হিন্দুরা আদি পিতা আদি মাতার দিক থেকে আমাদের আত্মীয়, কথা বলে না কেন? তাহলে আত্মীয় আত্মীয়কে ভালোবাসে না ঘৃণা করে? আত্মীয় আত্মীয় কল্যাণ চায় না অকল্যাণ চায়? হিন্দুরা শোনো, তোমরা হলে আমার আত্মীয়, আদি পিতা আদি মাতার দিক থেকে, কুফর শিরিকের দিক থেকে না। কুফর শিরিকের দিক থেকে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু জন্মগত দিক থেকে আদি পিতা আদি মাতার দিক থেকে রক্ত সম্পর্কের আত্মীয়। এজন্য আমি হইলাম তোমাদের কল্যাণ কামী। আমি তোমাদের কি চাই? কল্যাণ চাই। আত্মীয় আত্মীয়কে ভালোবাসে, দেখেন না, এক আত্মীয় ভালো চাকরি পাইলে আরেক আত্মীয়কে টান দেয়, ভালো একটা দেশের সন্ধান পাইলে বলে, ও কি জন্য করে আসো কুয়েতে, আমি তো চলে আসছি ইউরোপে, এখানে বেতন হলো 1.5 লাখ, আসো। এই কি গ্রামে করে আসিস তুই? ঢাকা শহরে গেছি প্রতি মাসে 25,000 টাকা কামাই, তুই এখনো 3,500 টাকা নিয়ে বসে আছিস। আর এরা মুয়াজ্জিনি করলো 15,000 পাবি। এই কি করে আত্মীয় আত্মীয় ভালো চায় কি চায়? স্যার বন্ধু বন্ধুরা টানে কি টানে? টানে। তাহলে অমুসলিমরা আমাদের আত্মীয়, আমরা তাদের কল্যাণ চাই। ওরা যদি ইমান ছাড়া মৃত্যুবরণ করে, হিন্দুরা ভালো করে শোনো, বৌদ্ধরা ভালো করে শোনো, খ্রিস্টানরা ভালো করে শোনো, কোয়ান্টাম মেথডের অনুসারীরা ভালো করে শোনো, হিজবুত তাওহীদের সদস্যরা ভালো করে শোনো, একমাত্র সঠিক ধর্ম ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত। ভালো করে শুনিয়েন, যারা রাজনীতি করেন তারা বেশি বেশি ওয়াজ করেন, সাম্প্রদায়িক সম্প্রীতি খুব ওয়াজ করেন। আমরা ধর্মে ধর্মে ভেদাভেদ করি না। আপনি ধর্মে ধর্মে ভেদাভেদ করেন না, কিন্তু আপনি মুসলমান না।
কথা পরিষ্কার কর, অপরিষ্কার কথা এখন আর কি নাই, দিন নাই। গোজামিলের দিন শেষ, তাওহীদের বাংলাদেশ। কুফর শিরিকের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। ইনশাআল্লাহ। এখন আর গোজামিল দেওয়ার টাইম নেই। বাবারা কি কয়? দীর্ঘ 70 বছর পার হয়ে গেছে, এখনো কি গোলামি করার সুযোগ আছে? বহুত দিন গোলামি করছি, ঠিক না রে? বহুত দিন পরাধীনতার জীবন, যার পর নাই কষ্টে ছিলাম, 16টা বছর কথা বলার অধিকার নাই। খতিব সাহেব পর্যন্ত কথা বলতে পারে না, বক্তা সাহেব পর্যন্ত কথা বলতে পারে না। কথা বলতে গেলেই বলতেছে, হুজুর এমন ভাবে কথা বলেন যেন আল্লাহ খুশি থাকে, শয়তানও নারাজ না হয়। আমাদের পাশে হলো তমুক দলের সভাপতি, এই পাশে হলো অমুক দলের সেক্রেটারি, এই পাশে হলো মসজিদের সভাপতি, ওই পাশে হলো এলাকার সুদের মহাজন। সুদের বিরুদ্ধে কথা বলি না, বলে মহাজনের গায়ে লাগে। আরে এই দলের বিরুদ্ধে কথা বলেন না, তাহলে কলজা লাগবে বলে নেই? হ্যাঁ, এমন ভাবে ওয়াজ করেন যে আল্লাহ খুশি থাকে, শয়তান নারাজ না, আল্লাহ भी খুশি রহে, শয়তান भी নারাজ না हो। এটা ওয়াজ না, এটা হলো মুনাফিক।